প্রথম যে আরবি শব্দ দুটি সেটি হচ্ছে ফ্লুস বা মাল, মানে টাকা। মানি বা টাকা বা অর্থ যাই বলি না কেন আরবিতে দুইভাবে বলে, কেউ বলে ফ্লুস, আবার অনেকে বলে মাল। ইন the ফ্লুস, আমার কাছে টাকা আছে। আমার কাছে টাকা আছে, এখানে টাকা হবে। আমার কাছে টাকা আছে আরবি হচ্ছে ইন the ফ্লুস। ইন the মানে আমার কাছে আছে, ফ্লুস মানে টাকা। যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে বলবেন মা ইন the ফ্লুস, আমার কাছে টাকা নাই। মা ইন the মানে আমার কাছে নাই, ফ্লুস মানে টাকা। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম ফ্লুস বা মাল মানে টাকা। ইন the ফ্লুস আমার কাছে টাকা আছে, মা ইন the ফ্লুস আমার কাছে টাকা নাই। মা ইন the জাওয়াল আমার কাছে মোবাইল নেই। মা ইন the Saiyaara আমার কাছে গাড়ি নেই। তো একটি বাক্য দিয়ে আপনারা অনেকগুলো বাক্য গঠন করতে পারবেন। ইন the জাওয়াল আমার কাছে মোবাইল আছে। ইন the Saiyaara আমার কাছে গাড়ি আছে। ইন the কুল্লুশাই আমার কাছে সব কিছু আছে। আনা সাঈদ আমি খুশি, I am happy. আনা সাঈদ আমি খুশি। আনা মানে আমি, সাঈদ মানে খুশি বা ইংরেজিতে হ্যাপি। আমি দুঃখিত বা উদ্বিগ্ন, I am sad. আরবি হচ্ছে আনা হাজিন। আনা হাজিন আমি দুঃখিত বা উদ্বিগ্ন, ইংরেজিতে I am sad. আনা মানে আমি, হাজিন মানে দুঃখিত বা উদ্বিগ্ন। আনা আসিফ আমি দুঃখিত, I am sorry, I am sorry. আনা আসিফ আমি দুঃখিত। আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত। আনা জোয়ান আমি ক্ষুধার্ত, I am hungry. আনা মানে আমি, জোয়ান মানে ক্ষুধার্ত, ইংরেজিতে হাংরি। আনা আতশান আমি তৃষ্ণার্ত বা পিপাসার্ত, I am thirsty, তৃষ্ণার্ত বা পিপাসার্ত। আনা মারিদ আমি অসুস্থ। আনা মারিদ আমি অসুস্থ, I am sick. Feel Amal কাজে, অ্যাট ওয়ার্ক কোনো কাজে আরবি হচ্ছে ফিল আমাল। ফিল শগল এভাবে বলা যায়। ফিল মাকতাব অফিসে, ফিল মাদ্রাসা স্কুলে, ফিল মাতাম রেস্টুরেন্টে, ফিল মানজিল বাড়িতে, ফিল বেত বাড়িতে। আনা আখিব্বুক, আনা আখিব্বুক আমি তোমাকে ভালোবাসি, I love you. বাংলাতে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে পছন্দ করি আরবি হচ্ছে আনা আখিব্বুক। আনা আখিব্বুক আমি তোমাকে ভালোবাসি। আনা আখিব্বু, আনা আখিব্বু উম্মি আমি আমার মাকে ভালোবাসি, I love my mom. আনা আখিব্বু উম্মি আমি আমার মাকে ভালোবাসি। আমি আমার বাবাকে ভালোবাসি, আনা আখিব্বু আবি আমি আমার বাবাকে ভালোবাসি, আনা আখিব্বু আবি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও রিপিট করছি প্রথম দিকে। ফ্লুস, ফ্লুস বা মাল মানে টাকা। ইন the ফ্লুস আমার কাছে টাকা আছে। মা ইন the ফ্লুস আমার কাছে টাকা নাই। আনা সাঈদ আমি খুশি। আনা হাজিন আমি দুঃখিত বা উদ্বিগ্ন। আনা আসিফ আমি দুঃখিত। আনা জোয়ান আমি ক্ষুধার্ত। আনা আতশান আমি তৃষ্ণার্ত বা পিপাসার্ত। আনা মারিদ আমি অসুস্থ। ফিল আমাল কাজে বা শিগল, ফিল শিগল কাজে।
ফিল মাকতাব অফিসে, ফিল মক্তব বা ফিল মাকতাব অফিসে। ফিল মাদ্রাসা স্কুলে, ফিল মাতাম রেস্টুরেন্টে, ফিল মানজিল বা ফিল বেত বাড়িতে। আনা উহিব্বুক আমি তোমাকে ভালোবাসি। আনা উহিব্বু উম্মি আমি আমার মাকে ভালোবাসি। আনা উহিব্বু আবি আমি আমার বাবাকে ভালোবাসি। পরবর্তীতে আরও ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।